কী হবে জিম করে? হ্যাঁ, বডি বানিয়ে কী হবে? ঘুরে বেড়াচ্ছিস, কাজকর্ম কর, কাজে দেবে তাতে। বডিবিল্ডিং করে কী কাজ পেতে পারে সেটা আমাদের বলো।
বডি বিল্ডিংয়ে কেরিয়ার নেই যারা বলছে, এটা ভুল কথা। হচ্ছে তোমার বডি বিল্ডিং থেকে চাকরি পাবে, গভর্নমেন্ট সেক্টরে চাকরি।
মানে গভর্নমেন্ট সেক্টরের কথা বলছো।
বাই চান্স তুমি চাকরি পেলে না, তার বদলে তুমি কি করবে?
হুম, একটা তো নির্দিষ্ট একটা কোয়ালিফিকেশান থাকে গভর্নমেন্ট সেক্টরের, তা কোয়ালিফিকেশান কি থাকে?
অবভিয়াসলি অবভিয়াসলি
এখন তো অনেক ফেডারেশন আছে আমরা জানি, এবার কোন ফেডারেশনে খেলবো, মানে কোন লেভেলের গেমগুলো খেলবো যাতে আমাদের মানে সেই সার্টিফিকেটটা আমরা গিয়ে শো করতে পারি।
হুম
এখন আমি রয়েছি হাঙ্ক ফিটনেস স্টুডিওতে, আর এটা কিন্তু নীলাঞ্জনের দু নম্বর জিম। আমি নীলাঞ্জনকে একটু ডেকে নেবো। নীলাঞ্জন একটু এদিকে আসো, আমাদের দর্শকদের সাথে তোমার আবার একটু পরিচয় করিয়ে দিই। নীলাঞ্জন হাঙ্ক দে। নীলাঞ্জন, তোমাকে আবার তোমার কাছে এসেছি, আমাদের দর্শকদের একটু ভালো কিছু তোমার কাছ দিয়ে যাতে নলেজ আমরা দিতে পারি তার জন্য। আর তোমার এটা সেকেন্ড জিম খুলেছো, আমি এই বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করব যে একটা বডি বিল্ডারের সাকসেস রেট কী আছে এই বডি বিল্ডিং ইন্ডাস্ট্রিতে, এই বিষয় নিয়ে আলোচনা হবে তোমার সাথে। তা এটা তো প্রথম তো একটা জিম ছিল, আর একটা জিম খুলেছো, এবার এই ব্যাপারে একটু যদি আমাদের একটু বলো।
হ্যাঁ হ্যাঁ সো এটা আমার সেকেন্ড ব্রাঞ্চ। তো এটা আগের জিমের থেকে অনেক বেশি বড়। এটা উনিশশো স্কোয়ার ফিটের gym, near about two thousand square feet. তো অনেক ইকুইপমেন্টসও আছে, লটস অফ ইকুইপমেন্টস। আর এখানে কার্ডিও সেকশন আলাদা আছে, ওয়েট সেকশনও আলাদা আছে, আর মেশিন সেকশন আলাদা আছে। আর পার্কিংয়ের কোনো প্রবলেম নেই। আর সবথেকে বড় জিনিস, এখানে অল টাইম ট্রেনার অ্যাভেলেবেল থাকে। আমিও থাকি, আমার ওয়াইফও থাকে অ্যাজ আ ফিমেল ট্রেনার। তো তোমাদের ট্রেনিং নিয়ে কিছু প্রবলেম হবে না একদম।
আর ওর ফোন নাম্বার, ওর লোকেশান, ইনস্টা আইডি, ফেসবুক পেজের লিঙ্ক সব আমরা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করবে।
দিয়ে দিলে পেয়ে।
আগেও ভিডিওগুলোতে দেওয়া রয়েছে, ওর সাথে আলোচনা করি, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আসো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা নতুন আসছে বডি বিল্ডিং ইন্ডাস্ট্রিতে, যারা বডি বিল্ডিং করতে চাইছে, তার সাকসেস রেট কী আছে বডি বিল্ডিংয়ে? অনেকে তো যারা বাড়ি থেকে যখন বেরোয় বডি বিল্ডিং করার উদ্দেশ্যে, জিমে যাবো মা বা বাবা জিমে যাবো, হ্যাঁ কী হবে জিম করে, হ্যাঁ বডি বানিয়ে কী হবে, ঘুরে বেড়াচ্ছিস, কাজকর্ম কর, কাজে দেবে তাতে। তাই বডি বিল্ডিং করে কী কাজ পেতে পারে সেটা আমাদের বলো।
দেখো, প্রথমে আমি বলি, বডি বিল্ডিংয়ে কেরিয়ার নেই যারা বলছে, এটা ভুল কথা। কেরিয়ার আছে। তুমি দুটো সেক্টর আছে, এক হচ্ছে তোমার বডি বিল্ডিং থেকে চাকরি পাবে, গভর্নমেন্ট সেক্টরে চাকরি।
মানে গভর্নমেন্ট সেক্টরের কথা বলছো।
আর আর একটা হচ্ছে বাই চান্স তুমি চাকরি পেলে না, তার বদলে তুমি কি করবে সেটা আমি পরে বলছি।
হুম হুম হুম
আগে আমি চাকরির কথাটা বলছি। তো আমি দু হাজার চোদ্দো থেকে বডি বিল্ডিং করছি, মানে কম্পিটিশান আমি দু হাজার চোদ্দো থেকে করছি, দু হাজার সাত আট থেকে আমি জিম করছি। তো অনেক বডি বিল্ডারই দেখেছি, অনেক সিনিয়র বডি বিল্ডার দেখেছি যারা রিটায়ার করে গেছে বা স্টিল now খেলছে, ঠিক আছে। তার মধ্যে যাদের মধ্যে কোয়ালিটি ছিল, ঠিক আছে, সব দিক দিয়ে, শুধু বলছি না বডি বিল্ডিং দিক দিয়ে, সব দিক দিয়ে কোয়ালিটি ছিল, তারা আজকে একটা ভালো জায়গায় চলে গেছে চাকরি পেয়ে। যেরকম আমার দেখা ইন্দ্রনীল মাইতি, তারপরে জয় দাস, তারপরে আরও এরকম আছে সুদীপ্ত দা, আমাদের সুদীপ্ত দা, শিবুদা, এরা যারা যারা আছে, তো এরা অনেক দিন ধরেই খেলছে, কিন্তু এরা সব এক একটা গভর্নমেন্ট সেক্টরে আছে, কেউ রেলে আছে, কেউ সার্ভিসে আছে, কেউ ইনকাম ট্যাক্সে আছে।
শিবুদা,
এবার আমি যদি আমাদের স্টেটের বাইরে বলি, যেরকম সুনীত যাদব আছে, ও কিন্তু ইনকাম ট্যাক্স অফিসারে আছে। তো যেরকম আমাদের সাউথের আরও প্লেয়ার আছে আইবিবিএফে, তো ওরাও সবাই কিন্তু মানে একটা গেম, মানে তোমাকে গেম খেলতে হবে অবভিয়াসলি, ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল মেডেল আনতে হবে ইন্ডিয়ার জন্যে, তখন গিয়ে তুমি একটা মানে জায়গায় চাকরি পাবে। তো এইটা হলো ফার্স্ট। এবার অনেকজন ট্রাই করতে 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 করতেও পায় না, সেটা তার লাকের ব্যাপার। এবার কী হচ্ছে, আমাদের একশো জনের মধ্যে এবার রেল হয়তো ছাড়লো দুটো সিট আছে বডি বিল্ডিং, একটা নব্বই কেজির বডি বিল্ডার চাই, একটা পঞ্চান্ন চাই। এবার অবভিয়াসলি তুমি পঞ্চান্ন যদি তুমি সেরা হও, সেরা সেরা মানে লাগাতার গোল্ড মেরে আসছো, তো আগে তোমার সিলেকশন হবে। অ্যান্ড সিলেকশানটা ওইভাবে হয় না, সিলেকশান কিন্তু ট্রায়ালও হয়, শুধু এই নয়।
পুরো প্রসিডিওরটা পুরো প্রসিডিওরটা আমাদের বলো একটু।
এবার প্রসিডিওরটা হচ্ছে এটাই যে প্রথমে তুমি তোমার ডকুমেন্টস দিয়ে দিলে, যা যা আছে তুমি ওইগুলো তোমাকে ফিল আপ করে ফর্ম ফিল আপ করলে। এবার যে অনেকজন ভাবে যে আমি এটা দিয়ে দিলাম মানে আমার সিলেকশন হয়ে গেলো, এটা নয় কিন্তু। তোমাকে ফিজিক্যাল সিলেকশানে দিতে হবে। Physical selection in the sense মানে আমাদের যেরকম বডি বিল্ডিংয়ের ট্রায়াল হয়, সিলেকশন হয়, তো তোমাকেও ওখানে ট্রায়াল দিতে হবে। ওখানে সব যাদেরকে সিলেক্ট করবে তাদেরকে ডাকবে, তারা ট্রায়াল দেবে। ওইখান থেকে যদি ওদের পছন্দ হয়, এবার ওইখানে কিন্তু সবাই টপ, তুমি একা টপ না, পঞ্চান্ন কেজি ওখানে দশজন পঞ্চান্ন কেজির আছে, দশজনই গোল্ড মেরে এসছে। এবার দশজনের মধ্যে তোমাকে ট্রায়াল করে দেখবে তোমার একদম পারফেক্ট আছে, ওদের মনে হচ্ছে তো এরা পারফেক্ট, তবেই তুমি সিলেকশন পাবে। এটাই হচ্ছে সিলেকশন প্রসিডিওর। সবাই কিন্তু অনেকজন ভাবে যে আমি গোল্ড মেরে এসেছি বলেই যে আমি পেয়ে যাবো, এটা নয়। তোমাকে ট্রায়াল দিতে হবে, তোমাকে বডিও রেডি রাখতে হবে তার জন্য। ওই অফ সিজনের মতন ভুঁড়ি নিয়ে গেলে বা সামথিং ওরকম হবে না, তোমাকে রেডি বডি নিয়ে যেতে হবে, ওদের মধ্যে তুমি সিলেক্ট হবে তবেই তুমি গিয়ে চাকরিটা পাবে। হ্যাঁ, জয়নিং লেটার তোমাকে দিয়ে দিলো। যেরকম আমাদের এই বছরে বেঙ্গল থেকে প্রীতম পেলো, যেহেতু জুনিয়র ন্যাশনালে গোল্ড মেরেছিল, আর নিতিন চান্ডিলা আমাদের পেয়েছিল। তো এরকম আমি সবাইকে বলতে চাই যাদের, হ্যাঁ, আর একটা জিনিস আছে যেটা হচ্ছে এজ, তোমার এজের মধ্যেও থাকতে হবে। অবভিয়াসলি আমাদের মতন এজ হলে হবে না, তিরিশ একত্রিশ বছর বয়স হয়ে গেলে আর পাবে না। তো পারফেক্ট এজ হচ্ছে আঠেরো থেকে ছাব্বিশ, আঠাশ অব্দি লাস্ট থাকে, বাট আঠেরো থেকে ছাব্বিশটা হচ্ছে একদম পারফেক্ট এজ তোমার এই চাকরির জন্যে। আর একটা জিনিস আমি সবাইকে বলতে চাই, চাকরির জন্য আমি বডি বিল্ডিং খেলবো এইটা করলে তুমি কোনোদিনও পাবে না। তুমি খেলো, তোমার সাথে তোমার মধ্যে যদি ক্ষমতা থাকে, তুমি গোল্ড মারছো, হ্যাঁ ইয়েস, তোমার ভগবান তোমার যদি সাথ দেয় তুমি ঠিক পাবে। এই নয় যে আমি চাকরির জন্যে না এটা খেলবো এটা খেলবো, শুধু বডি বিল্ডিং নয়, সে তুমি ক্রিকেটও যদি খেলো, এটার জন্য আমি ক্রিকেট খেলবো, কোনো দিনও তুমি সাকসেস হতে পারবে না। এটা আমার দেখা, আমি নিজের বত্রিশ বছর আমার হবে, আমি নিজের এক্সপিরিয়েন্সে বলছি, কোনো দিনও পারবে না। তোমার মধ্যে ট্যালেন্ট আছে, যেই ট্যালেন্টটা তোমার মধ্যে আছে তুমি সেই ট্যালেন্টটাই করো, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, বডি বিল্ডিং যাই হোক।
কিন্তু আমি চাকরি ওইটার জন্যে ওইটা করছি, আমি আমার মনের স্যাটিসফ্যাকশানের জন্য ওটা করছি। তারপরে তুমি ওটা দেখবে তোমার কাছে আস এমনি আসবে সাকসেস।
এবার মনে করো যে কোয়ালিফিকেশান, মানে আমি তো চাকরি একটা তো নির্দিষ্ট একটা কোয়ালিফিকেশান থাকে গভর্নমেন্ট সেক্টরের, তা কোয়ালিফিকেশান কি থাকতে হবে?
অবভিয়াসলি অবভিয়াসলি
দেখা গেলো বডি বিল্ডিংয়ের জন্য আমি সব ছেড়ে ছেড়ে শুধু বডি বিল্ডিংই করছি, এদিকে আমার এডুকেশন কিছু নেই।
না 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 এডুকেশন এডুকেশন is মাস্ট.
এর এর এই হ্যাঁ
আমাদের এখানে education in every field must, at least একটা বেসিক এডুকেশন, যেরকম ক্লাস টেন পাস আমরা যেটা বলি সবাই শুনে থাকি, class ten pass, twelve pass, graduation মানে ডিগ্রি, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলে মানে তোমার কাছে একটা ডিগ্রি আছে। তো আমি এখানে বলতে চাই যে অ্যাটলিস্ট ওরা চায় এইট থেকে টেন পাস, আমাদের রেলে এইট থেকে টেন পাস হলে একটা মানে পোস্ট তুমি পেলে, গ্রুপ ডি গ্রুপ সি যেটা হয় আমার জানা নেই, বাট গ্রুপ সি যেই গ্রুপগুলো হয় সেটা তুমি পেলে। এবার আমি বলি, তুমি ভাবো চাকরি পেলে একটা পোস্টে, তুমি ওই পোস্টটা ভাবলে আমি প্রমোশন পাবো, অবভিয়াসলি পাবে, তুমি তোমার পারফরমেন্স যদি দাও পরের বছর তুমি অবভিয়াসলি পাবে। কিন্তু হ্যাঁ, তার সাথে ক্রাইটেরিয়া আছে। এই নয় যে তুমি যদি বলো আমি অফিসার লেভেলের র্যাঙ্কে আমি প্রমোশন চাই, তোমাকে তাহলে এডুকেশনটাও তার সাথে সাথে বাড়াতে হবে, তোমাকে তার সাথে তোমাকে একটা ডিগ্রি আনতে হবে। হ্যাঁ, তুমি বলছো যে আমি পড়াশোনা কী করে করবো আঠাশ বছর, করতে হবে না, তুমি ডিস্টেন্স থেকে পড়াশোনা, শুধু শুধু ডিগ্রিটা চাই। তুমি বললে আমি শুধু বডি বিল্ডিংই করবো, তাহলে হবে না, বডি বিল্ডিংয়ের সাথে এডুকেশন is must. যেরকম আমার যেরকম বিকম আমি ডিগ্রি আমার কাছে আছে, ঠিক আছে, আমি সব দিক দিয়ে আমি করে রেখেছি নিজেকে রেডি। তো আমি প্রত্যেকটা বডি বিল্ডারকে বলবো, যারা আমার ভাইরা আছে, ঠিক আছে, তোমরা অ্যাটলিস্ট পড়াশোনাটা করো, কলেজটা কমপ্লিট করে একটা একটা ডিগ্রি অ্যাটলিস্ট চাই। ডিগ্রি কিন্তু সব জায়গায় must, not only for body building. তুমি কোথাও একটা এমএনসিতে কাজ করতে যাও বা যে কোনো জায়গায়, ওরা জিজ্ঞেস করবে যে কী ডিগ্রি আছে। ডিগ্রি না থাকলে তুমি কিন্তু যেই স্যালারি এক্সপেক্ট করো সেই স্যালারি কোনোদিনও পাবে না, ওই দশ পনেরো হাজার টাকাই পাবে আমাদের এখানে। বাইরে গেলে তো ছেড়ে দাও, যেটা
স্কিল স্কিল ম্যাটার করে, কিন্তু স্কিল তখন তো দেখা হবে যখন তোমার কাছে ডিগ্রিটা থাকবে।
ডিগ্রিটা থাকবে একদম, ওইটাই তোমার আমি বলতে চাইছিলাম।
একদম একদম।
শুধু একটা জিনিস দিয়ে হবে না, দুটো জিনিস সমান সমান পথে একদম ট্র্যাকে যেতে হবে, তবেই তুমি একটা গিয়ে লেভেলে করতে পারবে।
আচ্ছা, এবার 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 একটা কথা তোমার কাছে আমি বলি, মনে করো তুমি বললে যে গেমস, কি গেমস খেলবো আমরা গভর্নমেন্ট সেক্টরের জন্য, গেম আমাদের কি খেলতে, গোল্ড তো এখন তো অনেক ফেডারেশন আছে আমরা জানি, এবার কোন ফেডারেশনে খেলবো, মানে কোন লেভেলের গেমগুলো খেলবো যাতে আমাদের মানে সেই সার্টিফিকেটটা আমরা গিয়ে শো করতে পারি যেখানে গভর্নমেন্ট সার্ভিসের জন্য আর কি।
হুম দেখো, শুধু আমরা যেহেতু আমরা বডি বিল্ডিং আছি বলে আমি বলছি বডি বিল্ডিং, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি বডি বিল্ডিং ছাড়া বলছি, তুমি আরও অনেক কিছু, অ্যাথলেটিক আছে, রানার আছে, যে মানে রানিং করে রানার আছে, তারপরে বলো তোমার ক্রিকেট আছে, সুইমিং আছে, এই সব আমাদের সব স্পোর্টসেই আছে গভর্নমেন্ট সেক্টরের চাকরি, ঠিক আছে।
যেহেতু বডি বিল্ডিং রিলেটেড আমাদের চ্যানেল এবং বডি বিল্ডিং নিয়ে আলোচনা করছি।
এইটা নয় শুধু যখন বেরোয় প্রত্যেকটা চৌত্রিশটা না পঁয়ত্রিশটা আমাদের খেলা আছে, আমরা নিজেরাও জানি না, কুকু খুকু এরকম বলে একটা খেলা আছে, তারপরে শর্টপুট, মানে সব কিছু অ্যাথলেটিক রিলেটেড যা যা আছে, তোমরা যদি ওইটাও আগ্রহ থাকো তুমি ওইটা খেলো, ওইটা থেকেও তুমি পাবে। এইটা নয় শুধু বডি বিল্ডিং থেকে পাবে, ক্যারাটেতেও আছে, জুডোতেও আছে, হ্যাঁ, এবার কি প্রত্যেকটা সেক্টরের সিট দিয়ে দেয় যে হ্যাঁ ক্যারাটের জন্যে আমি বারো জনকে নেবো, ক্রিকেটের জন্য আমি আমার দুটো ব্যাটসম্যান, দুটো উইকেট কিপার, একটা বলার, এরকম টাইপের চাই। আর বডি বিল্ডিংয়েও সেম।
মানে দুটো তিনটে করে সিট থাকে আর কি প্রতি বছর।
হ্যাঁ, অবভিয়াসলি এইটাই থাকে।
তাই কোন গেমটা মানে খেলবো যাতে আমরা ওখানে গিয়ে মানে সার্টিফিকেট দেখাতে পারি যে আমি গোল্ড মেডেল নিয়ে এসেছি, আমি এই ফেডারেশনটা খেলেছি। কেন সব ফেডারেশন তো অনেক ফেডারেশন আছে যেটা গভর্নমেন্ট রেজিস্টার থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখো যেটা, হ্যাঁ যে এবার আমি বলি, আমাদের বডি বিল্ডিং একমাত্র বডি বিল্ডিং শুধু সাই মানে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়াতে রেজিস্টার নয়, আগে ছিল কিন্তু এখন নেই। সে যেই বলুক, আমি এটা আমি দেখেছি, এটা প্রুভেন, হেন্স প্রুভেন, তুমি গুগলেও খুলে দেখতে পারো। বডি বিল্ডিং ছাড়া যত গেম আছে আমাদের সব স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, যেটা আমাদের একটা অথরিটি হয়, যেরকম আইসিসি বোর্ড হয়, এই সাইও একটা বোর্ড আমাদের। তো এই সাই অ্যাপ্রুভ দেখবো ওদের, মানে কোনো শর্টপুট খেলুক বা সুইমিং খেলুক, ও সাই অ্যাপ্রুভ যে সার্টিফিকেটটা ওইটা অনেক দাম। এবার ও যদি ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে সেই গেমে সুইমিং বা যে কোনো বলে গেমে গোল্ড মারলো বা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে ব্রোঞ্জ মারলো, তখনই সেইটা সে অ্যাপ্লাই করতে পারে। সেরকমই আমাদের আইবিবি বডি বিল্ডিংয়ে আইবিবিএফ এর থ্রু থেকে সিলেকশন হয়, লাস্ট ইয়ারও হয়েছিল, ঠিক আছে। আর গভর্নমেন্ট রেজিস্টার্ড কি না এটা নিয়ে আমি কন্ট্রোভার্সিতে রয়ে গেছে, কিন্তু ফ্যাক্ট আমাদের আইবিবিএফ মানে গভর্নমেন্টের সাথে লাস্ট দু বছর না তিন বছর কন্ট্রাক্টটা মুছে গেছে।
এটা কন্ট্রোভার্সি একটা রয়ে গেছে। হ্যাঁ,
এটা একটা কেসও হয়েছিল অনেক, যে এটা আমার বলার কিছু নেই, এটা সবাই জানে, এটা নর্মাল ব্যাপার।
হুম হুম সবাই জানে।
কিন্তু তাও আইবিবিএফ যেহেতু একটা রেকগনাইজ ফেডারেশন, তো এইটার জন্যে ওইখান থেকে সিলেকশানটা তোমার মানে সবার হয়, তো সিলেকশানটা সবাই স্টিল now এখনও সিলেকশান বেরোলে বডি বিল্ডিং থেকে আইবিবিএফ এর থ্রু থেকে মেডেল মারলে নেয়
আচ্ছা, তোমার এটা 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 ন্যাশনালে গিয়ে তোমাকে মারতে হবে, মানে গোল্ড গোল্ড হলে।
ন্যাশনালে। আগে যে হ্যাঁ হ্যাঁ আগে যেরকম ছিল আমাদের এখানে, আগেকার দিনে কথা বলছি, যখন আমরা মানে ছোটো ছিলাম, মানে উনিশশো নব্বই সালের কথা বলছি বা বিরানব্বই, তখন তুমি ডিস্ট্রিক্ট খেলো বা বেঙ্গল খেলো, বেঙ্গল ডিস্ট্রিক্টে যদি গোল্ড মারো তো তখন স্টেট স্টেট লেভেলে সিলেকশন হতো।
হ্যাঁ, তখন তো একটাই ফেডারেশন ছিল, এটা বুঝতে হবে আগে।
একটাই ফেডারেশন ছিল, একটাও ফেডারেশন ছিল, আর গেমের অত এ ছিল না।
হ্যাঁ,
এবার যত দিন যাচ্ছে, আজকে দেখো, আজকে আমরা সত্যি তো আজকে তো আমরা অ্যাডভান্স লেভেলে এসেছি। আগে আমরা টেপাটিপি ফোনে মানে কিপ্যাড ফোন ইউজ করতাম, আজকে ফোল্ডিং ফোন ইউজ করছি, তো আমরা অ্যাড মানে এগোচ্ছি, তো সেম ওই জিনিসও এগোচ্ছে।
হুম, কি
তো এই করতে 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 তো এখন মানে তোমাকে অ্যাটলিস্ট ন্যাশনালে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একটা মেডেল মারতেই হবে ফর that job. R international মারলে তো আর কোনো কথাই নেই, তো তোমার সিলেকশানটা মানে মোটামুটি আগে হয়ে যাওয়ার কথা। তো এইটাই ছিল তোমার মানে।
মানে এটা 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 ধরো বডি বিল্ডিং বা মেন ফিজিকও তো আমাদের অনেক সময় খেলে, দুটো দুটো সেক্টরেই হয় তো।
হ্যাঁ, কিন্তু আমি যত দেখেছি অ্যাকচুয়ালি মানে কেউ মাইন্ড করো না, বডি বিল্ডিং গেমটাকে প্রেফার করে, not only in India, আমি অলিম্পিয়া স্টেজেও বলছি। মানে আমাদের এখানে যেটা হয়, মানে আমরা যাই জানি বডি বিল্ডিং জানি, বডি বিল্ডিং মানে কি, মানে একটা আন্ডারওয়্যার পরে নামবে, আপ টু ডাউন পুরো দেখা যাবে, মাসেলে ভর্তি। মেন ফিজিকে আমি গেমকে ছোটো করছি না, মেন ফিজিকও একটা গেম, কিন্তু সবাইকে সবার আগে কিন্তু প্রায়োরিটি দেয় বডি বিল্ডিংকে। তুমি দেখবে অলিম্পিয়াতে সবাই কিন্তু মেন বডি বিল্ডিং গেমের জন্যই ওয়েট করে, not classic physique, not men physique. তো ওই গেমটা হচ্ছে আলাদাই গেম। ওপেন বলো দুশো টু টুয়েলভ, আর এক ওখানে দুটো গ্রুপ হয়, টু টুয়েলভ আর ওপেন বডি বিল্ডিং। তো সবাই ওইটার জন্যই ওয়েট করে। মেন অলিম্পিয়া যদি বলো একটা গর্ববোধ করবে তখনই যখন তুমি একটা বডি বিল্ডিং খেলেছো। এটাই, আমি মেন ফিজিককে ছোটো করছি না, মেন ফিজিকও একটা গেম, ওটার জন্য হার্ড ওয়ার্ক চাই, কিন্তু মেন আমাদের যত সিলেকশন হয়েছে আজ পর্যন্ত আমি দেখা সব বডি বিল্ডিং থ্রু থেকেই হয়েছে। তুমি আইবিবিও দেখবে সবাই বডি বিল্ডিং থ্রু থেকেই করে, কারণ হ্যাঁ, তো এখন তো আইবিবিএফে দেখেছো তো, মানে রিসেন্টলি মানে মিস্টার ইন্ডিয়া যখন হয় তো তখন তো মেন ফিজিক আর ক্লাসিক ফিজিক সব করেছিল, তো এত প্রবলেম হয়েছিল বলে এখন ডিভিশন করে দিয়েছে।
বডি বিল্ডিংটা বেশি প্রেফার করে।
তো এখন মেনলি মিস্টার ইন্ডিয়াটা বডি বিল্ডিংয়েই হচ্ছে। আর যেটা রিসেন্টলি আগের বছরে ফার্স্ট ইয়ার হয়েছিল, যেটা অনেকজনের কনফিউজিং ছিল, তো অনেকজন মিস্টার ইন্ডিয়া এ বলে বেড়াচ্ছে, যাই না। তো ওখানে আমি আমার দাদা আমার কোচকেও জিজ্ঞেস করেছিলাম যে এটা কি মিস্টার ইন্ডিয়া গেম? তো তখন আমি জিজ্ঞেস করলাম যে ওখানে তো লেখা আছে national physique championship, first physique championship. বলছে হ্যাঁ তুই তো, তখন দাদা বললো যে তুই ঠিকই ধরেছিস, কিন্তু তুই যদি এখন বলতে চাস তো লোক তোকেই তোর ওপরে কাদা ছেটাবে। না হ্যাঁ সেটা তো ঠিকই বলেছ, তুই বুঝেছিস, তুই সেটা অনেক তুই পড়াশোনা করেছিস বলে বুঝেছিস, বাকিরা যারা করেছে মানে বলে বেড়াচ্ছে তো বেকার বোকাদের মতন বলে বেড়ালে কী বলবি, কিছু তো করার নেই, মেনে নিতে হবে। তাহলে ঠিক আছে, তো এটাই আইবিবিএফ করেছে। তো মেন ফিজিক আর ক্লাসিক ফিজিকটাকে একটা ডিভিশন করে দিয়েছে একদিনের গেমের মধ্যে। ওটা ফার্স্ট ইয়ার হয়েছে, ওটা ন্যাশনাল গেম, ওটা ন্যাশনাল গেমই হচ্ছে, কিন্তু ওটা মিস্টার ইন্ডিয়া নয়। মিস্টার ইন্ডিয়া কিন্তু বডি বিল্ডিংয়েই হয়, সেটা মার্চ মাসে হয়, দেখবে যে eleven Mister India, twelve Mister India এটা লেখা থাকে, ওটাতে কিন্তু লেখা ছিল না। এটাই আমি মেনশন করতে চাইছি বারবার।
আচ্ছা আচ্ছা
তো যদি কেউ মানে ভুল প্রুভ করতে যাও তো তুমি কাইন্ডলি ওই পোস্টারটা দেখে নিও যে ওটা ফার্স্ট ফিজিক চ্যাম্পিয়নশিপ ছিল, not mister India বা ব্র্যাকেটে কিছু লেখা ছিল। আর আমাদের মিস্টার ইন্ডিয়া হলে eleventh Mister India, eleventh Eastern India বা ইলেভেন্থ ফেডারেশন কাপ এরকম লেখা থাকে। তো ওই যদি আমি বলি এগুলো কিন্তু সবই ন্যাশনাল গেম, কিন্তু ওটা কিন্তু ফিজিক চ্যাম্পিয়নশিপ ছিল, আর এটা আমাদের মিস্টার ইন্ডিয়া। আর ফেডারেশন কাপও ন্যাশনাল গেম, ওটাতেও তাহলে বলতে পারতো যে ন্যাশনাল গেম, নিচে ন্যাশনাল গেম লেখা থাকে।
হুম।
তো মিস্টার ইন্ডিয়া মিস্টার ইন্ডিয়া হয়, আর ফিজিক চ্যাম্পিয়নশিপ আলাদা হয়, এটাই ছিল।
যাই হোক, অনেক কিছু আজকে তুমি বললে, দর্শকরা অনেক কিছু ক্লিয়ার করতে পারলো। ব্যাপারগুলো আমিও জানি, কিন্তু আমি বললে তো আর হবে না।
না না না,
<laughs> যাই হোক, এবার একটা কথা তোমার কাছে বলি যে এটা তো গেল গভর্নমেন্ট সেক্টর।
হ্যাঁ
হুম, এবার যারা মনে করো সাকসেস হলো না, যাদের বয়স চলে গেলো, আঠাশ বছর হয়ে গেল, উনত্রিশ বছর, তিরিশ বছর হচ্ছে না, হ্যাঁ, তারপর তারা কি করবে?
তারপর তারা কী করলো? তারপর তারা আমাকেই দেখো, আমি আজকে বত্রিশ বছর বয়স হয়ে গেছি, আজকে আমি কোথায় আছি, মানে নিজের পায়ে দাঁড়িয়ে আছি।
তোমার দু দুটো জিম আছে।
দুটো জিম আছে অ্যান্ড ইয়েস ব্যাক সাপোর্ট আছে, বলবো না ব্যাক সাপোর্ট নেই, ব্যাক সাপোর্ট অবভিয়াসলি আছে। আমি বলবো না যে আমি একাই করেছি। ব্যাক সাপোর্ট ছাড়া আজ পর্যন্ত তুমি দুনিয়ায় কেউ কিচ্ছু করতে পারবে না, সে যেই হোক, সে মানে ভগবান বাদে আর যারা আছে, ব্যাক সাপোর্ট ছাড়া কেউ কিছু করতে পারবে না। যে বলেছে সে এটা ভুল কথা। তো আমি এটা আর্গিউ, সে সামনে আসলে আমি আর্গিউ করতে পারি। তো আমার বাড়ি থেকে আমার বাবা মা সাপোর্ট করেছে, আমার ওয়াইফও সাপোর্ট করেছে, তাই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। হ্যাঁ, আমার হার্ডওয়ার্ক ছিল, হার্ডওয়ার্কের সাথে আমি তখন তখনই বললাম যে এডুকেশনের সাথে তোমাকে পারফরমেন্সও দিতে হবে, তবে তুমি র্যাঙ্ক করছো।
হুম
সেম জিনিস এইটাও, যদি তুমি মানে চাকরি পেলে না, তো তুমি তখন কী করবে? অবভিয়াসলি তুমি একটা বডি বিল্ডার, তুমি এতদিন ধরে বডি বিল্ডিং করেছো, হ্যাঁ বডি বিল্ডিং করেছো, এবার বডি বিল্ডিংয়ের বাদে আমি ওটাকে ছেড়ে দিয়ে বলছি এবার ট্রেনিং লাইনে তুমি একটা ট্রেনিং যদি করো, তো তোমাকে ট্রেনার হিসাবে সেই ট্রেনার হতে হবে। শুধু কেউ এসে তোমাকে বললো জিমে স্যার আমি ট্রেনিং করতে চাই, ও তার বডি বিল্ডিং করতে আসেনি, ও ফ্যাট লস করতে এসছে বা একটা নর্মাল ফিজিক তৈরি করছে মডেলিংয়ের জন্যে। তো তুমি তাকেও ট্রেন এরকম হতে হবে যে তুমি প্রত্যেকজনকে ট্রেনিং করাতে পারো। আমার এখানে ক্রিকেটার আছে, আমার একটা বন্ধুই আছে ক্রিকেটার, দেখাবো পরে, পরে বলবো একদিন। তো ও আমার কাছে এসছে, এত ওর ও কিন্তু কলকাতায় ফ্রিতে আমাদের একটা নামি দামি স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ আছে, তার কাছে না গিয়ে ও আমার কাছে এসেছে, নিশ্চয়ই তার সেই ট্রাস্টটা আছে আমার কাছে, সেই জন্যেই এসছে। অ্যান্ড ইয়েস, ও নিজেকে চেঞ্জ করেছে, ওর স্ট্রেংথ বলো, ওর এন্ডিউরেন্স, ওর পারফরমেন্স আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। সবাই ওকে দেখে বলছে যে ও স্টেরয়েড মেরেছে। ভাবলাম স্টেরয়েড মেরেছে, মেরেছে, যদি তোদের মনে হয় মেরেছে তো মেরেছে, কিছু বলার নেই। এখন তো মানুষের মুখে মুখে কথা, আমি গেলে আমাকেও তো বলে, তো এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, তো আমি কেয়ার করি না। তো আমি এটাই বলতে চাই যে তোমাকে ট্রেনার হতে গেলে তো পুরো অল বেসিসে ট্রেনার হতে হবে, ফিমেল মেল দুজনকে ট্রেন করতে হবে ফার্স্ট অফ অল, আর তোমাকে প্রত্যেকটা ট্রেনিং জানতে হবে, নলেজ সবথেকে বেশি বড় জিনিস, নলেজ, নলেজ গেন করতে হবে। তারপরে তুমি তো প্র্যাকটিক্যাল শেখাবে, প্র্যাকটিক্যাল যেটা শেখাবে সেটাও তোমাকে ভালোভাবে শেখাতে হবে। তুমি যে এই দুটো জিনিস যদি করতে পারো তাহলে তুমি একটা ভালো রেকগনাইজড ট্রেনার হতে পারো তোমার এরিয়ার মধ্যে। তো আমি যেরকম এই বছর আমি পাঁচজনকে রেডি করছি ফর বডি বিল্ডিং, নিশ্চয়ই সেই পাঁচজন আমার ওপর ট্রাস্ট আছে, করছে, সেই জিনিসের রেজাল্ট পেয়েছে। এর আগেও আমি দু তিনজনকে রেডি করেছি, হ্যাবিট ক্লাসিক খেলেছে, তার মধ্যে মেডেল মেরেছে, ন্যাশনালেও সে ওয়ার্ল্ড মানে ডাব্লিউএফএফ এ দুজন মেডেল মেরেছে ন্যাশনালে গিয়ে। তো নিশ্চয়ই আমাকে তো চেনে না যে আমাকে দেখে ও মেডেল দেবে। তো ওদের পারফরমেন্স ছিল, আমি রেডি করেছিলাম, আমার কাজ ছিল রেডি করানোর, আমি রেডি করেছি। যেরকম আমি রেডি হয়ে আমি ওদেরকেও রেডি করেছি, ওরা এখন সুস্থ সবল আছে, ওরা আবার করছে, ওদের কোনো প্রবলেমও হয়নি।
সব ইনহ্যান্সই করিয়েছে।
এনহ্যান্স করিয়েছি না, এনহ্যান্সই করেছি, এনহ্যান্সই করে, এনহ্যান্স ছাড়া তুমি বডি বিল্ডিং করতে পারবে না।
এখন অনেক ন্যাচারাল গেম ন্যাচারাল গেম চলছে এগুলো,
হ্যাঁ, শর্টে বলি, ন্যাচারাল এনহ্যান্স এসব আমি মানি না। তোমাকে বডি করতে গেলে, তুমি যদি বডি বিল্ডিং করো, তোমাকে বডি বিল্ডিং করতে গেলে তাহলেই তোমাকে এনহ্যান্স অ্যানাবলিক নিতে হবে। আর তুমি যদি বলো না আমার ছিমছাম বডি চাই মডেলিংয়ের জন্য, তো আমি বলবো গো ফর সাপ্লিমেন্টস। এবার এখন লোকও সাপ্লিমেন্টসকেও বলে অ্যানাবলিক্স, তো কিছু বলে নেই, তো তাদের পেটে বিদ্যে নেই। তো আমাদের বাঙালিদের এইটাই একটা প্রবলেম, একজন উঠলে একজনকে পা দিয়ে নামিয়ে দেবে। কিন্তু বাইরের স্টেট আমাদের থেকে অনেক এগিয়ে গেছে এইটার জন্যে।
এর জন্য এর জন্য আমাদের বডি বিল্ডার বাইরের স্টেটে কোনো বডি বিল্ডার থেকে সেলফি তুলতে চলে যায়।
হ্যাঁ, এই এই একটা জিনিস, এই একটা জিনিস তুমি ঠিক বলেছ, এটাই আমাদের প্রবলেম। আমাদের মেন জিনিস কী জানো দাদা, আমি তোমায় বলছি, আমি এইখানেও বলছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবার হিংসে আছে, হিংসেটা ভরে গেছে, হিংসার অহংকার। আজকে তোমার যে চ্যানেলে এতবার প্রবলেম হচ্ছে, রিপোর্ট হচ্ছে, তুমি গ্রো করছো, তোমাকে গ্রো করতে দিচ্ছে না।
প্রচুর প্রবলেম, আমাদের প্রচুর রিপোর্টস।
আজকে আমি তোমাকে তো দেখেছি গ্রো করতে, আজকে আমি কথা বলছিলাম আমার ভাইয়ের সাথে যে আজকে দাদা নবদা আর ও এসেছিলো, যখন ফার্স্ট আমার ইন্টারভিউ নিয়েছিল কজন ছিল, আর আজকে আমার নিতে এসছে উইদিন তিন থেকে চার বছরের মধ্যে, চার বছরও বলবো না, তিন বছর বলছি, লকডাউনে তিন বছরের মধ্যে কোথায় গ্রো করেছি, সেই গ্রোটা কারোর পছন্দ হচ্ছে না।
তিন বছর
আছে এরকম নেগেটিভ থাকবে, হ্যাঁ আমি তো তোমাকে এক্ষুনি বললাম পজিটিভ নেগেটিভ থাকবে, শুধু গ্রাফে সবসময় ওপরে উঠবে না, তোমাকে ডাউনও যেতে হবে।
মিলিয়ে মিলিয়ে সব
তো আমাদেরকে এগুলো মেনে চলতে হবে, কিন্তু আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে। যেটা আমাদের আমার কোচ বলে, আমার দাদা বলে, যে সংলাপদা বলে যে তুই তোর কাজ করে যা, বাকিটা জাজেসদের ওপর ছেড়ে দে। আর ছেড়ে দিই। এই বছর আমি খেলবো, পারলাম না, আবার পরের বছর ট্রাই করবো, আবার আমার তো এখন বয়স আছে, আমি তো খেলতে পারবো। তো এটাই হচ্ছে মেন। অনেকজন একটা কথা বলে যে বডি বিল্ডারদের সেভিংস হয় না, ভুল কথা বলে। আমি বলবো ভুল কথা। আজকে আমার কাছে সেভিংস আছে, কি করে সেভিংস আছে? ব্যাংক ব্যালেন্স, এসআইপি আছে, চারটে এসআইপি করে রাখবো। বুদ্ধি লাগাতে হবে। তুমি যদি পয়সা, তুমি যে মাসে দু দু হাজার, মাসে হাজার টাকা করে এসআইপি করো, আজ থেকে দশ বছর পর যদি তুমি, আজকে দাদা তোমাকে আমি বলছি হাজার টাকা তোমার কাছে, ওর কাছে, আমার কাছে কিছু ব্যাপার না, কিন্তু আজকে যদি তুমি হাজার টাকা করে সেভ করি, নিশ্চয়ই আমার যদি কোয়ালিটি দেখে আমি যদি দশ হাজার টাকার চাকরি করি, হাজার টাকা ওখান থেকে সরিয়ে ন হাজার টাকা থাকলো, আজ থেকে পনেরো বছর পর ওই টাকাটা ক টাকা হতে পারে তুমি জাস্ট একটা আন্দাজে ভেবে নাও। না আমি বলছি না, তোমার লাইফ সিকিওর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি বিয়ে করলে তোমার তোমার লাইফ, তোমার ছেলে মেয়ের লাইফ সিকিওর হয়ে যাবে,
এমন এমন এমনও আছে যে থার্টি পার্সেন্ট থার্টি ফাইভ পার্সেন্টও রিটার্ন দেয়
রিটার্ন দেয় একদম। হ্যাঁ, এবার কি এটা long term process, obviously long term process.
long term.
তোমার টাকাটা তখনই চাই, তোমাকে যখন তোমার ছেলে মেয়ে বা তোমার বউ জিজ্ঞেস করবে যে তুই বডি বিল্ডিং করে কী করেছিস, তখন তুমি বলবে যে আমি বডি বিল্ডিং করে এইটা করেছি। দেখ ব্যাংক ব্যালেন্স বলতিস না নি, আফটার সিক্সটি তুমি দেখাতে পারবে যে হ্যাঁ আমাদের এখানে ফর্টি ফাইভ ফিফটি অব্দি কাজ করলে, ঠিক আছে, লাস্ট দশ বছর একটু টুক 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 করে সিক্সটি পরে তো তুমি দেখাতে পারবে যে হ্যাঁ সেভিংস আমার আছে।
এইটা
আমি সেভিংস বলতে আমি এই সেভিংস এইভাবে করি, আমার সত্যি ব্যাংক ব্যালেন্স নেই, হার্ডলি দেখতে হবে পাঁচ হাজার ছ হাজার এরকম পড়ে থাকে বা দু হাজার মাঝে মাঝে। তো আমি এসআইপি করে রেখেছি, এবার কত টাকার কি সেটা তো বলছি না, সে করে রেখেছি, দু তিনটে এসআইপি করে রেখেছি। তো আমার ওয়াইফেরও করা আছে। তো এইভাবেই আমরা সেভিংসটা করি। কারণ দেখো দাদা, বডি বিল্ডিংয়ে সেভিং করা সত্যি it's tough.
একদম
কারণ অ্যানাবলিক্সের দাম, কথা কথা যেটা আমি ফ্যাক্ট বলছি, অ্যানাবলিক্সের দাম বত্রিশশো চৌত্রিশশো পাঁচ হাজার টাকা অবধি চলে যায়। হ্যাঁ, ওটা একবারে কিনলে ঠিক আছে। এরপরে তুমি যদি তোমার পয়সা থাকে, তুমি জিএইচ, যেরকম আমি আমার আমি অ্যাফোর্ড করতে পারছি না বলে, এখন টানতে পারছি না বলে আমি জিএইচ ইউজ করছি না। জিএইচ ইউজ করলে সেইটা আরও চলে যাবে কুড়ি হাজার কাছাকাছি, মানে আমার বডিতে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ শুধু অ্যানাবলিক্স লাগবে, খাওয়ার ছেড়ে দিলাম। তো আমি ডায়েটটাকে আমি আমার ঠিকঠাক রেখেছি, ডায়েটটা ঠিক রেখেছি, ট্রেনিংটা ঠিক রেখেছি, তো ওই জন্য আমার জিনিসটা চলে যাচ্ছে। এবার যারা জানে না, শুধু অ্যানাবলিক্সের ওপরই ভরসা, তো তাদের টাকা যাবে, সিম্পল কথা দাদা, এটা কোনো ব্যাপার না। অ্যান্ড তোমাকে যেটা মেন টপিক যেটা বলতে বলতে এটাও বলছিলাম, তো সাকসেস এটাই আমি বলতে চাইবো যে নিজেকে আগে তুমি রেডি করো, ঠিক আছে? হ্যাঁ, তাড়াহুড়ো করো না। অনেক ছেলে আছে তাড়াহুড়ো করছে, ইন the sense মানে কী বলবো তোমাদের, যে এক বছর বডি বিল্ডিং করলো, দু বছরের মাথায় ভাবলো সে ট্রেনিং করাবে, ঠিক আছে সে ট্রেনিং করাচ্ছে ভালো কথা, তিন বছরের মাথায় সে ভাবলো জিম করে নেবে। এটা কী হলো? এটা কিন্তু বোকামি করলো। যেরকম মানে আমি তোমাকে বলছি, এখন কিন্তু জিম তোমার গলি গলিতে, not only Kolkata, not only Howrah, প্রত্যেকটা গলি গলিতে জিম হয়ে গেছে।
একদম
মানে জিমের সেক্টরের ছেলেরাও জিম করছে, অ্যান্ড প্লাস তোমার করে না কিছু বিজনেসম্যান আছে, নাম নিচ্ছি না, কিছু বিজনেসম্যান আছে, অনেক জিমই আছে, সবাই জানে, নাম নিয়ে লাভ নেই, বেকার বলবে নাম নিয়েছে।
বাইরে যারা জিম করে না তারাও আসে।
তো অনেক এরকম জিম আছে, তো ওরা জিম খুলে দিচ্ছে, একটা করে ট্রেনার, দশটা করে ট্রেনার রেখে দিচ্ছে, ট্রেনারের টাকাও মেরে দিচ্ছে। তো এসব আমাদের হয় না। আমার এখানে যতই ট্রেনার আজ পর্যন্ত কাজ করেছে বা আমার জিমে যারা কাজ করেছে, আমি ট্রেনারদেরকে ট্রেনার হিসাবে দেখিনি, অ্যাজ আ ভাই হিসাবে দেখেছি। যেরকম আমি প্রত্যেকটা জিনিস আমাকে সংলাপদার কাছ থেকে আমার শেখা, ঠিক আছে? আজকে আমি সংলাপ, আজকে আমি অনেক রক্তচটা ছেলে ছিলাম, অনেক বাজে কথাও বলতাম আগে লাইভে, আজ থেকে পাঁচ আট বছর পর সবাই জানতো সেটা। তো ওই জন্য এমনিও <laughs> সবাইকে অতটা এ কতটা ভয় পেত। তো আমি মানে অনেক নিজেকে আজকে এই জায়গায় এনেছি, মানে কীভাবে এনেছি আমি জানি, আমার মাথা কত গরম থাকতো, মানে স্টেজের মধ্যে কত গরম থাকতো, কিন্তু আজকে আমি নিজেকে যে চেঞ্জ করেছি, হ্যাঁ বয়সের সাথে সাথে চেঞ্জ হতেই হয়, তো নিজেকে চেঞ্জও করেছি। আর নিজের ট্রেনারদের নিজেদের ভাইদের মতন, হ্যাঁ ভুল থাকলে অবভিয়াসলি আজকে আমারও ভুল থাকলে আমি মাথা পেতে যেরকম মেনে নিই, তো প্রত্যেকজনকেও সেটা মাথা পেতে মেনে নিতে হবে। তো আমি আমার ট্রেনারদেরকেও সেইভাবেই ট্রিট করি, কোনোদিনও অ্যাজ আ চাকর বা সামথিং এরকম নয়। নিজেদের ট্রেনার নিজেদের জিমভাবেই আমি বলেছি তোদেরই জিম, তো তো এইভাবেই তুমি সাকসেস পাবে। আর নিজের ঘর তো ঠিক রাখতেই হবে, আর নিজেকে ঠিক রাখতে হবে, দেখবে তুমি সাকসেস পাবে। আজকে একটা জিম করেছো, একটা জিম করে তুমি প্রথমে তুমি হ্যাঁ তুমি যেটা বলতে চাইছিলে যে সাকসেস, এই এই সাকসেসটা কী করে পাবে, হ্যাঁ অবভিয়াসলি আমি যদি বলি তোমার কাছে টাকা নেই একা জিম করার, ঠিক আছে পার্টনার খোঁজো, সেরকম পার্টনার খোঁজো, তাতে মানে পাঁচ মাস দশ মাস দেরি হোক, কিন্তু পার্টনারকে পার্টনারের মতন খোঁজো, খুলে রেডি করো, ছোটো জিম করো। ফার্স্টে আমি বলবো ছোটো থেকে স্টার্ট আপ করো। আমি যেন ছোটো, তুমি দেখেছো আমাকে একদম ছোটো থেকে স্টার্ট, অনেকটা বড়।
হ্যাঁ, একদম ছোট্ট জিম ছিল, এটা কিন্তু অনেকটা বড়।
আজকে আমি তখন আমার জিমে আমার নশো স্কোয়ার ফিটের জায়গা ছিল, আজকে আমার উনিশশো স্কোয়ার ফিটের জায়গা। ওইখান থেকে আজকে এখানে এসেছি। লটস অফ ইকুইপমেন্টস, অনেক ইকুইপমেন্টস বাড়িয়েছি। তো কি লোক ছোটো থেকেই বড় হয়, এটা আমি শিখে এসেছি, বাবার থেকেও শিখে এসেছি, অনেক সংলাপ সবার থেকে ছোটো থেকে বড় হয়। আমি এক ধাপে ক্লাস টুয়েলভে উঠতে পারবো না, ওয়ান টু থ্রি ফোর করে উঠতে হবে। বডি বিল্ডিংও সেম, আজকে আমি এই জায়গায় এসেছি। তো আমি প্রত্যেকটা ইয়াংস্টারদের বলবো, যারা এই লাইনে আছো একদম হতাশ হবে না, এতে সাকসেস আছে। সাকসেস যে নেই বলেছে সে সাকসেস হতে পারেনি বলে বলছে নেই, কিন্তু আমি বলছি এটাতে সাকসেস আছে, টু হান্ড্রেড পার্সেন্ট আছে। যদি তুমি সৎ থাকো তোমাকে কেউ বাধা দিতে পারবে না, আর যদি অসৎ পথ থাকো সেটা আমার বলার নেই কিছু। তো সাকসেস বলতে তুমি একটা ছোটো জিম দিয়ে স্টার্ট আপ করলে, একটা আটশো স্কোয়ার ফিট দিয়ে করলে বা হাজার স্কোয়ার ফিট দিয়ে করলে, কম টাকা ফিজ রাখলে, লোকেশানটা একটা ম্যাটার করে, লোকেশান ম্যাটার করে অ্যান্ড ট্রেনিং ম্যাটার করে। একটা জিম যে বলে না পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, এগুলো মিথ্যে কথা। ওরা মিথ্যে কথা বলছে না, যারা করে দিয়েছে ওদেরকে, যারা ওয়ার্কার করেছে তারা মিথ্যে কথা বলছে। পঁচিশ লাখ টাকার জিম হয় না, একটা লোয়ার কত টাকা দাম হবে? এইটা আমি বুঝলাম, এটা না ইন্ডিয়ান মেড মেশিন, ঠিক আছে, একটা আমেরিকা কী করবে, এটা কি সোনা দিয়ে বাঁধাবে? নিশ্চয়ই না। একই লোহা, বেন্ডিংটা হয়তো ওর একটু সুন্দর হবে, দু হাজার টাকা ভিভা ফিটনেসের মেশিন বা বলো আরও যত আছে রিয়েল লিডার, এ কী আছে, এরা ব্র্যান্ডিং করছে। আজকে এরা ব্র্যান্ডিং করছে, যেটা হয় जो दिखता है वो बिकता है। ব্র্যান্ডিং করছে বলেই ওর দাম বেশি, এর ব্র্যান্ডিং করেনি বলে এর দাম কম, সিম্পল। তো আমি তো এই মেশিনে, এর থেকে তুমিও দেখেছো, এরা এর থেকেও কম মেশিনে আমি বডি বিল্ডিং করে মেডেল মেরে এসেছি। তো আমি যদি করতে পারি তোমরা কেন করতে পারবে না? এইটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যদি নিজে আমি করতে পারি তোমরাও পারবে, তোমাদের মধ্যেও সেই ক্যাপাসিটিটা আছে। তো কেউ হতাশ হবে না, এই বডি বিল্ডিংয়ে তোমাদের মানে কেরিয়ার সাকসেস আছে, তোমাকে সেটা বের করে আনতে হবে। তোমার ভেতরের জিনিসটা, তোমার ট্যালেন্টটা তোমাকে বের করে আনতে হবে যে হ্যাঁ আমি বডি বিল্ডিং করেছি, আজকে পাঁচ বছর বডি বিল্ডিং করেছি, ঠিক আছে, খুব বড় জায়গায় যেতে পারিনি, চলো এবার ট্রেনিং করাই। হয়তো তোমার ট্রেনিংয়ের লাকটা ক্লিক করে যাবে, ট্রেনিংয়ে হয়তো তুমি এমন ট্রেনিং করেছো তোমার কাছে দুশোটা পিটি হবে।
ধন্যবাদ তোমাকে যে আমাদের দর্শকদের এতটা সুন্দর করে এতটা ভালো করে বুঝিয়ে দিলে যে বডি বিল্ডিংয়ের কতটা সাকসেস আছে। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সময় দিলে, তুমি প্রথমেই দিয়েছো, এখনও দিয়েছো। খুব ভালো লাগে তোমাদের কাছে আসতে, বারবার করে ছুটে আসি এই কারণেই। তা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে কমেন্ট করে জানো কেমন লাগছে। আর ওর সমস্ত কিছু আমরা দিয়ে রেখেছি, আগের ভিডিওগুলোতেও দিয়ে রেখেছি, সেখানে যাও, সেখানে গিয়ে তোমার কন্ট্যাক্ট করো, ওর সাথে আসতে পারো এখানে হাঙ্ক ফিটনেস স্টুডিও চলে আসো, লোকেশনও দেওয়া থাকবে।
হাং ফিটনেস স্টুডিও।
আর নীলাঞ্জনকে অসংখ্য ধন্যবাদ। নীলাঞ্জন, আবার তোমাকে আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।